আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে কাঁকরোলের একটা মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে কাঁকরোল ভাজা অথবা কাঁকরোলের দো পেঁয়াজা বলতে পারেন। আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। এই রেসিপিটা গরম ভাত অথবা পোলাওয়ের সাথে খেতে মাশাআল্লাহ অসাধারণ হয়। এখন কাঁকরোলের সিজন, আপনারা চাইলে এই রেসিপিটা তৈরি করে আপনাদের পরিবারের সবাইকে খাওয়াতে পারেন। ইনশাআল্লাহ আশা করি সবাই আপনার প্রশংসা করবে। আমার প্রতিনিয়ত রান্নাগুলো আমি যেভাবে করে থাকি আমি সেভাবে আপনাদের সাথে শেয়ার করি। চলুন এত মজাদার ও সহজ রেসিপিটা আমি কিভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে এই রেসিপিটা করার জন্য এখানে আমার তরতাজা কিছু ফ্রেশ কচি কাঁকরোল লাগবে। কাঁকরোলটা একটু কচি হলে ভালো হয়। কচি হলে ভালো হয় এজন্য যে কাঁকরোলের ভিতর বিচিটা কম থাকে এবং দ্রুত সিদ্ধ হয় ভাজার সময়। প্রথমে আমি কাঁকরোলগুলোকে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর কিভাবে কেটেছি সেটাই আপনাদের সাথে দেখাচ্ছি। কাঁকরোলগুলোর প্রথমে যে কাটা কাটা উপরে একটা স্কিন থাকে, সেই স্কিনটাকে আমি ছুলে চেঁচে তুলে ফেলে এভাবে বটি দিয়ে কেচিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা ছুরি দিয়েও কেচাতে পারেন। আর এভাবে কেচার কেচানোর কারণ হচ্ছে এর ভিতর সব রকম মশলাগুলো খুব দ্রুত প্রবেশ করবে এবং ভাজার সময় খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। তো এখন আমি কিভাবে কাঁকরোলগুলোকে রেডি করি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আমি দিয়ে দিব পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ এবং কিছু মরিচের গুঁড়া। প্রিয় ভাই ও বোনেরা, আমার কথাবার্তায় কাজকর্মে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু আমি বেশিরভাগ সময় অসুস্থ থাকি, আমার কথার ভিতরে কিন্তু অনেক জড়তা চলে আসে। আপনারা ভালো করে শুনলেই বুঝতে পারবেন আমার কথায় অনেক অনেক জড়তা হয়। প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তিনটা উপকরণ দিয়ে এখন আমি কাঁকরোলগুলাকে দশ মিনিটের জন্য মাখিয়ে রাখবো। দশ মিনিট মাখিয়ে রাখলে এর ভিতর লবণ, মরিচ, হলুদটা ভালোভাবে প্রবেশ করতে পারবে। ফিরে আসলাম দশ মিনিট পরে। চুলার উপর কড়াই দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সয়াবিন তেল। তেলটা তেতে গিয়েছে। এখন আমি কাঁকরোলগুলোকে এক এক করে এর মধ্যে দিয়ে দিব। সব কাঁকরোলগুলোকে এখন দিয়ে দিব। আর চুলার জালটাকে আমি মিডিয়ামে রেখেছি। চুলার জালটা হাইতে রাখলে কাঁকরোলের এপিটোপিট দ্রুত পুড়ে যাবে, কিন্তু ভিতরে সিদ্ধ হবে না। এজন্য আমি মিডিয়ামে রেখে এভাবে এখন পাঁচ সাত মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ফিরে আসলাম পাঁচ সাত মিনিট পরে। এখন আমি কাঁকরোলগুলোকে আর এক পিঠ উল্টিয়ে দেবো। এভাবে করে আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে বেশ কয়েকবার উলট পালট করে কাঁকরোলগুলোকে ভেজে নিব। কাঁকরোলের সিজনে আমি মাঝে মাঝে এই রেসিপিটা করে গরম ভাতের সাথে মাশাআল্লাহ খেতে অসাধারণ লাগে। তো দেখুন কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এর উপর দিয়ে বেশ কিছু পেঁয়াজ কুচানো এবং কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিব। এতে করে এই রেসিপিটা খেতে গরম ভাতের সাথে মাশাআল্লাহ দুর্দান্ত লাগবে। এখন পেঁয়াজগুলোকে একটু মেলিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, পেঁয়াজটা যাতে একটু সিদ্ধ হয়ে যায়।
দুই চার মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে এখন আমি একটু খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এভাবে করে বেশ কয়েকবার আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজ আর কাঁকরোলগুলোকে ভাজা করে নেব। কাঁকরোলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আমি একটু চেক করে দেখেছি। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, দেখুন আমার কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে মাশাআল্লাহ, দেখতেই কিন্তু অনেক লোভনীয় হয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, এখন আমি এগুলাকে নামিয়ে সার্ভ করে আপনাদের মাঝে শেয়ার করতেছি আর আপনাদের কাছ থেকে এখানে আমি বিদায় নিয়ে নিচ্ছি। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।